আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির মধ্যে বাগান আসলাম। আজকে দেওয়ার কথা সার, লাস্ট পর্যন্ত সার দিতে পারলাম না, সারাদিন বৃষ্টি। কারো রোগ আসার কথা ছিল, তাদেরকে বিদায় করে দিছি। আজকে আমি কচু শাক, পুঁপা, বরবটি, শিম এখান থেকে সংগ্রহ করলাম, দেখতেছেন আপনারা। অতিবৃষ্টির কারণে অনেক বরবটি গাছ আমার মরে যাচ্ছে, দেখতেছেন আপনারা। পুরো কলা গাছ দেখতেছেন, এগুলা সবগুলো মরে যাচ্ছে, কষা লেগে গেছে অতিবৃষ্টির কারণে। আমার পেঁপে গাছের পেঁপে দেখেন।